এখন সন্ধে হয়ে গেছে, কটা বাজে? পাঁচটা ছাব্বিশ বাজে। তো ওপরে খুবই ঠান্ডা লাগছিল, তাই আমরা নিচে চলে এসেছি। তোমাদেরকে
লঞ্চের ঠিক নিচে এটা খুব সুন্দর একটা আয়োজন করেছে এরা, লাইট টাইট দিয়ে, ভালোই লাগছে দেখতে। আর আমরা কিছুজন নিচে চলে এসেছিলাম। আর নিচে দেখতেই পাচ্ছ সন্ধ্যেবেলা টিফিন দিয়ে দিয়েছে চিকেন পকোড়া, এটা খেয়ে নিলাম।
সাড়ে সাতটা, আর আমরা এখন এসে পৌঁছেছি পাখিরালয় ফেরিঘাটে। দেখতেই পাচ্ছ পুরো ঘুধু অন্ধকার আর শুধু বোট। তো চলো।
রিসর্টে এসে তো আমাদের অবাক একটা কাণ্ড দেখে ফেললাম। দেখি কি সুন্দর করে ডেকোরেশন, কিন্তু কেন এই ডেকোরেশন বুঝতেই পারছি না। তারপরে মনে পড়লো, ও হ্যাঁ, কালকে তো ফার্স্ট জানুয়ারি আর আজকে হলো থার্টি ফার্স্ট নাইট। ও এখন আমার মনে পড়লো, বাইরে আছি বলে একদম মাথা থেকে আউট হয়ে গেছে। খুব সুন্দর লাগলো এদের এই ব্যবস্থাটা। তো এটা ওদের নিজস্ব পার্সোনালি এটা করা, তো খুবই ভালো লাগছে। আর এখানে সবাই আমরা খুব এনজয় করবো আজকে রাতটা। বারোটার পরে এখানে প্রচুর বাজি টাজি ফাটানো হবে, সবাই খুব খুব এনজয় করব। তো অলরেডি ড্যান্স শুরু হয়ে গেছে, আমি তোমাদের একটু দেখাচ্ছি চারিদিকটা।
बारह महीने में बारह तरीके से तुझको प्यार जताऊंगा।
এখন রাতে ডিনারের টাইম, আর অনেক নাচানাচি করলাম, এখন একটু খাওয়া দাওয়া করতে হবে। তো রাতের ডিনারে আমাদের ছিল ফ্রায়েড রাইস, একটা ফুলকপির তরকারি আর চিলি চিকেন। রান্নার তো কোনো কথাই হবে না, খুবই ভালো রান্নাবান্না এদের। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন বাজি ফাটানো স্টার্ট, কারণ অলরেডি দু হাজার চব্বিশ চলে এসেছে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমার ইউটিউব ফ্রেন্ডস, আর আমাকে সবাই সাবস্ক্রাইব করো, এটাই সবাইকে বলার, যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তোমরা সবাই সেই আশীর্বাদটাই করো। তো এখানে দুজনের বার্থডে আছে, তো সেই বার্থডেটাই সেলিব্রেশন হচ্ছে অচেনা মানুষের ভিড়ে। খুব মজা করলাম আমরা আজকে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।